Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম পুতুল সেলাই করার ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি পরপর তিনটা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, এরপর মাঝখানে তিনটা ঘর দিয়ে ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। দ্বিতীয় নম্বর লাইনে মোট ঘর নিয়ে নিলাম 5টা। এরপর 3 নম্বর লাইন বাম দিক থেকে লেবেল সমান রাখলাম এবং ডান দিক থেকেও লেবেল সমান রেখে 3 নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম 5টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনেরও বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে পরপর ঘর করে নিলাম 5টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার তিনটা ঘর নিব, তারপরে আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। গ্যাপ ঘর সহ মোট বা লাইনে ঘর হলো গ্যাপ ঘর সহ মোট 9টা। এরপর 6 নম্বর লাইনে মাঝখানে যেখানে তিনটা ঘর রয়েছে সেই বরাবর ঘর নিয়ে নিলাম একটা। 7 নম্বর লাইনে বাম দিক থেকে তিনটা ঘর বাড়বে এবং বাম দিক থেকে দুইটা ঘর হয়ে পরপর তিনটা ঘর গ্যাপ দিব, এরপর আবার দুইটা ঘর নিব। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো, 3 নম্বর ঘর গ্যাপ, এরপরে দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। এরপর 9 নম্বর লাইন, বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে নিব, চারটা ঘর গ্যাপ দিব, এরপর তিনটা ঘর নিব, চারটা ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব। 9 নম্বর লাইনে মাঝখানে যেখানে তিনটা ঘর রয়েছে তার বাম পাশ থেকে একটা ঘর বাড়াবো এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব 10 নম্বর লাইনে 5টা। এরপর 11 নম্বর লাইন, 11 নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে ঘর নিব আবারও 5টা। এরপর 12 নম্বর লাইন, 12 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট 7টা। 12, 13, 14 ঘর হবে মোট 7টা করে। 12 নম্বর লাইনে 7টা, 13 নম্বর লাইনে 7টা এবং 14 নম্বর লাইনেও ঘর হবে মোট 7টা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। যারা প্রথম দিক থেকে কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লে লিস্টে চলে গেলেই সেখান থেকে প্রথমের ভিডিওগুলো দেখলেই আপনারা একদম প্রথম থেকে পাপোশের কাজ শিখতে পারবেন।
এরপর 15 নম্বর ঘর, 15 নম্বর ঘরের বাম দিক থেকে একটা ঘর বাড়বে, মাঝখানের ঘরগুলো বসে যাবে এবং ডান দিক থেকেও একটা ঘর বেড়ে মোট ঘর হবে 15 নম্বর লাইনে 9টা। এরপর 16 নম্বর লাইন, 16 নম্বর লাইনেও বাম দিকের লেভেল সমান হবে এবং ডান দিকের লেভেল সমান হয়ে ঘর হবে মোট 9টা। এরপর 17 নম্বর লাইন বাম দিক থেকে 3টা ঘর গ্যাপ দিয়ে লম্বালম্বি ঘর হবে মোট 4টা। এরপর লাস্ট লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে। এরপর বাম দিক থেকে 6 নম্বর ঘরেও পরপর 4টা ঘর হবে লম্বালম্বি এবং লাস্ট লাইনের ডান দিক থেকে একটা ঘর বেড়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।